আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি এক কেজি ফেটে যাওয়া দুধের ছানা নিয়েছি। এবার ছানাগুলি ভালো করে আলতো হাতে মতে নিলাম। এমনভাবে মথতে হবে যেন একদম সফট হয়। অনেকক্ষণ ধরে যত্ন করে মথতে হবে যেন একদম সফট হয়, কারণ ছানাটা যত সফট হবে মিষ্টিগুলোও ততটা নরম আর স্পঞ্জি হবে। এই ছানাগুলি থেকে আমি মিষ্টির শেপ বানালাম। একটু বড় আকারে স্পঞ্জ মিষ্টিগুলো রেডি করলাম। গরমে অনেক সময় দুধ ফেটে যায়, আর সেই ছানা দিয়েই কিন্তু নামি দামি মিষ্টি বানানো যায়। এখন হাত দিয়ে গোল করে নিলাম মিষ্টির শেপগুলি। দেখতেই পারছেন এখানে খুব সুন্দরভাবে আমার মিষ্টিগুলো রেডি হয়ে গেল। আমি আগে থেকেই তিন কাপ পানিতে এক কাপ চিনি দিয়ে শিরা তৈরি করেছি। আপনারা চাইলে ভালো ফ্লেভারের জন্য এক টুকরো এলাচি দিয়ে দিতে পারেন। পানি যখন ফুটে উঠলো একে একে মিষ্টিগুলো দিয়ে দিলাম। এখানে এক কেজি দুধের ছানা থেকে আমার বারোটা মিষ্টি হলো। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো আস্তে আস্তে বড় হয়ে ফুলে উঠছে এবং স্পঞ্জি হলো। এইবার মিষ্টি একদম রেডি। ঠান্ডা করে আমি একটা বক্সে তুলে নিলাম। রাজকীয় স্বাদে একদম হোমমেড স্পঞ্জ মিষ্টি প্রস্তুত। এইবার আমি মিষ্টিগুলো সার্ভ করে নিলাম। মিষ্টিগুলো দেখতে যতটা লোভনীয় হয়েছে এর থেকে বেশি মজা হয়েছে। সবাই খাওয়ার পর অনেক পছন্দ করেছে। আশা করি আমার এই রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।